আসসালামু আলাইকুম। কালামকারীর মধ্যে অনেকগুলো নতুন ডিজাইন আসছে, আজকে কিছু ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু অনেক চমৎকার কালামকারী দেখাবো, যেগুলো মিতালি প্যাটেলস কালামকারী, একেবারে রিজনেবল প্রাইস। প্রাইসটা আমি আগেই বলে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদেরকে দেখতে হবে। এতগুলো ডিজাইন আমাদের কাছে আছে, যে ডিজাইনগুলো পুরো বান্টি বাজারে জুড়ে পাবেন না আপনারা। আমাদের কাছে অনেক ডিজাইন আছে কালামকারীর মধ্যে। প্রথমে যে ডিজাইনগুলো দেখাবো, এর আগে সিস্টেমগুলো বলে নি। দেখেন আমাদের একটা এক একটা ডিজাইনে চারটা করে কালার হবে, এক দুই তিন চার, এক একটা ডিজাইন চারটা করে কালার হবে, চারটাই নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। বারো পিস কালেকশন নিলে আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তো প্রথমে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি, দেখেন চারটা কালার, তো আমি এখান থেকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। তো প্রথমে যে কালেকশনটা দেখাবো, দেখেন এটা হচ্ছে কালেকশনটা খুবই চমৎকার, মানে একেবারে ফ্রি সাইজ। দামটা বলতেছি মাত্র চারশো আশি টাকায়। এই চমৎকার কালেকশন, এত চমৎকার কাপড় চারশো আশি টাকা আপনাকে কেউ দিতে পারবে না, এটাই কিন্তু বাস্তব কথা। এটা হচ্ছে জামাটা, দেখেন কত চমৎকার ডিজাইনটা, এবং ব্যাক পার্টটা দেখাচ্ছে আপনাকে। এটা হচ্ছে ব্যাক সাইড, এবং হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, এই জন্য এগুলো হচ্ছে পরিপূর্ণ লং থ্রি পিস, ঠিক আছে, পরিপূর্ণ লং থ্রি পিস। এটা সালোয়ারটা হবে সম্পূর্ণ আড়াই গজ। আমি একটা সালোয়ার দেখাচ্ছি আপনাদেরকে, মানে আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি কালামকারি মানেই নাকি সালোয়ারটা দুর্বল, ঠিক আছে, কিন্তু আমাদেরটা এটা হবে না। আমাদের দেখেন মানে কত বড় একটা সালোয়ার, দেখেন সালোয়ার দিয়ে জামা হয়ে যাবে, কত বড় একটা সালোয়ার, ভালো মানের। একটু সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর সালোয়ার আপনার আমরা আপনাদেরকে দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। তো আর এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। এটা হবে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না, ভালো মানের একটা ওড়না। দেখেন কত চমৎকার ডিজাইন, আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন এক দুই তিন চার, সব নতুন ডিজাইন, নতুন প্রোডাক্ট অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র চারশো আশি টাকায়। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবর থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন। আমাদের দোকানটা দেখেন আপনারা, আমি দোকানটা মাঝখান দিয়ে দেখে দিচ্ছি। বান্টি বাজারের সব থেকে বড় দোকান, শুধুমাত্র বান্টি বাজার না, গাউসিয়া বলেন বাবুরহাট বলেন, সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের এই শোরুমটা। আপনি আমাদের শোরুমে আসলে প্রায় হান্ড্রেড প্লাস কালেকশন পাবেন, হান্ড্রেড প্লাস কোয়ালিটি পাবেন আমাদের কাছ থেকে। এই চমৎকার চমৎকার কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবেন। আপনি একটা দোকান থেকে গিয়ে মানে একটা দোকান থেকে কিন্তু আপনারা সবগুলো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। একটা দোকান থেকে আপনার বিজনেস যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় একটা দোকান থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো অবশ্যই আমাদের এই দোকানে আসবেন, অনেক রকম কালেকশন, অনেক রকম থ্রি পিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। Bangladeshi collection, Indian collection, party dress, সব কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এই থ্রি পিসগুলো। দেখেন এখানে কিন্তু আরো আরো অনেক ডিজাইন আছে, দেখেন এক দুই তিন চার, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, মানে বাকি কালারগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন ইনশাআল্লাহ। ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো চমৎকার একটা জামা। দেখেন কত সুন্দর ডিজাইন, এই ডিজাইনগুলো নেবেন, ভালো বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এই ডিজাইনগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন এরপর থেকে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ, ভালো মানের একটা সালোয়ার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ অনেক বড় একটা ওড়না, অনেক ভালো একটা ওড়না। দেখেন কত বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর এই টি শার্ট কালেকশনের মধ্যে। একটু আওয়াজ হচ্ছে বাইরে থেকে, একটু আওয়াজ হচ্ছে, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে? বাইরে থেকে একটু আওয়াজ হচ্ছে, কেউ কিছু মনে করবে না। রানিং দোকানের মধ্যে ভিডিও করতেছি, দেখতে পাচ্ছেন দোকানে অনেক আমাদের কাস্টমার আছে। দেখেন আরো চমৎকার চমৎকার ডিজাইন, সুন্দর সুন্দর কালার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো জটিল একটা কালার, মানে এই কালারটা এত চলাচলে, এত মানুষের পছন্দ করে, তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই কালারগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ, খুবই চমৎকার সেল করতে পারবেন এই কালারগুলো নিয়ে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে আমরা সবসময় চেষ্টা করি নতুন ডিজাইন, আপডেট ডিজাইন সবার আগে আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ। অবশ্যই দোকানে আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি, বাকিগুলো ভিডিও কল দিয়ে দেখে নেবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন কত চমৎকার একটা ওড়না, কত সুন্দর কালার, খুব ভালো মানের কালামকারী থ্রি পিসের মধ্যে এই কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের এমন চারটা করে কালার হবে, ঠিক আছে? প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, চারটাই নিতে হবে। সর্বনিম্ন বারো পিস কালেকশন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা জামা, দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, মানে খুবই চমৎকার ভাই। এই এত লং কালেকশন কিন্তু সব জায়গায় পাবেন না, এত লং কালেকশন কালামকারীর মধ্যে সব জায়গায় পাবেন না। প্রথমত কালেকশন লং, কালার কস্ট গ্যারান্টি, এরপরে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারছেন, ঠিক আছে? সবকিছু মিলে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যেতে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা কালেকশন, ভালো মানের একটা ডিজাইন। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার, চারটা কালার, জামদানি ডিজাইনের মধ্যে নতুন একটা ডিজাইন, নতুন একটা কালার, হ্যাঁ ঠিক আছে? অবশ্যই এটা বাড়িয়ে নেবেন, যারা আমাদের রিপিট কাস্টমার আছে তাদেরকে বলতেছি এই কালারটা বাড়িয়ে নেবেন। কালারের জামা ওড়না সালোয়ার তিনটে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশন, এবং ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, সবাই পছন্দ করবে এই ডিজাইনগুলো, সবাই পছন্দ করবে। দেখেন এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের একটা ডিজাইন, অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন আপনারা। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা। এরপর আমি আপনাদেরকে এটা ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আমি চেষ্টা করি মানে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বেশি ডিজাইন মানে দেখাতে, তারপর ভিডিওটা একটু লম্বা হয়ে যায়, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন আপনাদেরকে আরো কিছু ডিজাইনের কালার দেখাই আমি আপনাদেরকে, আর আরো কিছু ডিজাইনের কালার দেখাবো। দেখেন এগুলো, এগুলো কিন্তু আমি আপনাদেরকে আজকে খুলে দেখাই নাই, ঠিক আছে? এগুলো খুলে দেখাই নাই, এগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত চমৎকার চমৎকার কালার কিন্তু আপনাদের জন্য আমরা এখানে রেখেছি। এগুলো সব হচ্ছে কালামকারীর মধ্যে, আপনার ইচ্ছা মতো ডিজাইন আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য চলে আসছে, আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। যারা বান্ডেল বাই বান্ডেল নেবেন তাদেরকে বলতেছি আপনারা আসেন, bundle by bundle three piece, যত পিস প্রয়োজন, যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে এই কোয়ান্টিটিগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো সব কালামকারি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে এখন পর্যন্ত দেখাই না ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের কাছে নেবেন। দেখেন এইমাত্র এটা বিক্রি হলো, দেখেন এইমাত্র এইগুলো বিক্রি হলো মানে হয়েছে, সবাই কিন্তু চারটা করে নিয়েছে, এই ভাই আটটা করে নিয়েছে। দেখেন এগুলো কিন্তু আটটা করে নিয়েছে এক একটা মানে ডিজাইনের, তো চারটা করে কালার আছে। আমি কিন্তু এগুলো ভেঙে দিই না বা মানে অনেকে বলে যে ভাই এই কালার থেকে দুই পিস দেন, ওই কালার থেকে পাঁচ পিস দেন, এগুলো কিন্তু আমরা মানে করি নাই। দেখেন এগুলো যাই এখানে যেমন কালার আছে, দেখেন প্রতিটা ডিজাইনের আটটা করে আছে, ঠিক আছে? প্রতিটা ডিজাইনের আটটা করে আছে, মানে কেউ চারটা করে নেয়, কেউ আটটা করে নেয়, কেউ বারোটা করে নেয়, কেউ বিশটা করে নেয়। এটা যার যার ব্যক্তিগত বিষয়। এমনভাবে এমনভাবে আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। ইনশাল্লাহ আসবেন দোকানে, দেখে দেখে কালেকশন নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।